তোমার পুরুষ যদি রাগ করে, ওর রাগ করা বুদ্ধিটা শিখালাও, রাগ মাটি করা বুদ্ধিটা। পুরুষ যখন খুব রাগ করে, ওকে দু একটা কথা কইছে, ও হাসে না, আর দেখছো যে খুবই রেগে আছে, মুখখানটা করে খান্দাস করে মিনমিনা মুখ করে আছে একেবারে, তখন ওর মুখের আগা দিকে নিয়ে যায়, হ্যাঁ এখানটা আরসি গালা ধরে এরকম করে হাসি। তুমি যখন রাগ করছো তোমার মুখখানটা দেখে কত সুন্দর লাগছে দেখো তো। তখন ওই বেটা ছেলেটা হাসবে কি হাসবে না কহেন তো? কি হাসবে? একটু ফুক করে হেসে উঠবে। তো যখনই ফুক করে হেসে উঠবে রাগ শেষ নাকি? এই মনে মনে ভাববে যে একে পারা যাবে না, স্ত্রীটা খুবই আর ভালো, লোকের সামনে গল্প করে, ভাই রে স্ত্রী পেয়েছি ভাই মনের মতন রে ভাই, আহা এরকম স্ত্রী মনে হয় কেউ পায়নি ভাই যেরকম স্ত্রী আমি পেয়েছি। তো মনটা ভরে যাবে। তো পুরুষের রাগ মাটি করো, পুরুষকে খুশি করো, পুরুষকে সন্তুষ্ট করো। পুরুষটা যখন তোমার শুইতে থাকবে, যখন উঠেবে একবারে সুন্দর করে আমাকে আরামের সাথে কইবে, উঠো সোনা, ও সোনা। কেউ বলবে উঠো যান, যান উঠো, ওকে সুন্দর করে কুড়া লোকটা ধরে টানবে। পুরুষটার ওর চুল ধরে এরকম করে ঝিঁকড়ে না, উঠো না জি, এই আর বাবু উঠো না, তো গাদা গাদ দু কিল দিবে, নিন ছেড়ে উঠে একেবারে, বুঝতে পারলে? ও দু তিন কিল দিবে, তো ওর চুল ধরে উঠাতে হবে না আর ঝিঁকড়াতে হবে না, উঠো তাড়াতাড়ি উঠো। মানুষ যখন ঝিঁকড়ে উঠায় কখন ঘর বাড়িতে আগুন লেগে গেছে, বাড়ি পুড়েছে, না উঠালে মরে যাবে, উঠো উঠো তাড়াতাড়ি বলো নাকি? তো তখন ওখান করবে। আর তুমি যে যদি ওর পায়ের কুড়া লোকটা ধরে টানবে, কুড়া লোকটা আস্তে আস্তে টানবে, যান ও যান উঠো যান, প্রথমে কে উঠো শোনা, ওরে হার কলজা উঠো, ওরে হার কলজা উঠো। তখন ও কইব গে মাকে কলজা কে কইছে রে? আর আপনি নিন্দটা ভেঙে যাবে, ই খুশি হয়ে তখন বলবে আহা হা হা সুবহান আল্লাহ, আল্লাহ মনের মতন স্ত্রী ভাই পেয়েছি দুনিয়াতে, এরকম জীবনে কোনোদিন শুনিনি রে ভাই। কোন লোক আমাকে জান বলেনি, সোনা বলেনি, আমাকে কোনোদিন কেউ কলজা বলেনি। মনটা ভরে যাবে। তোমরা স্বামীকে একটু ভালোবাসা দাও, স্বামীকে ভালোবাসো, স্বামীর আদর করো, স্বামীর সেবা করো, স্বামীর খিদমত করো, স্বামীকে সন্তুষ্ট রাখো। তোমার স্বামীর পায়ের নিচে হচ্ছে তোমার বেহেশত, স্বামীর পায়ের নিচে হচ্ছে তোমার জান্নাত। স্বামীর সেবা করে স্বামীটাকে খুশি করতে হবে রে ভাই। মায়েরা আমার বোনেরা ভালো করে শুনেলেন যে যখন হযরতে আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বিবি রহিমা তার স্বামীর সঙ্গে কি ব্যবহার করেছিল শোনো। যেদিন হযরত আইয়ুব আলাইহিস সালামকে যখন আল্লাহ পাক মানে একটা বিমারি দিয়ে দিয়েছিল, তার সারা শরীরে পোকায় পোকা হয়ে গেছিল। তো যখন তার এমন হয়ে গেল সারা শরীরে তার পোকা, এবার যখন সারা শরীরে পোকা হয়ে গেল, এবার যতগুলো মানে তার বাড়িতে স্ত্রী ছিল, চাকর নাকর ছিল, সমস্ত পালিয়ে গেল, কেউ রইল না। মাইকটার একটু সাউন্ড বেশি করে দেন রে ভাই, মাইক মান কোনটা আছে একটু বাড়ান বাড়ান একটু বাড়ান। আছে কি এটা মাইক মান? ও একটু বাড়ান তোমার না, একটু হ্যান্ড করে দেন। ভাইরে আমার, বন্ধুরে আমার, এবার কি করল হযরত আইয়ুব আলাইহিস সালাম তার স্ত্রীকে বিবি রহিমাকে বলল, রহিমা, আমার চার স্ত্রীর মধ্যে তিনটা স্ত্রী পালিয়ে গেল, আমার তিনজন স্ত্রী আমাকে ছেড়ে চলে গেল। রহিমা, তোমার যদি মনে চায়, তোমার যদি ইচ্ছা হয় আমি চলে যাব, তুমিও যেতে পারো, তোমার কোনো দুঃখ নাই, তুমিও আমাকে ছেড়ে চলে যাও রহিমা। বিবি রহিমা বলল, স্বামী গো, আমি তোমার সুখের সাথী ছিলাম, আমি তোমার সঙ্গে সুখ শান্তি ভোগ করেছি, মজমাস্তি করেছে। আজকে আল্লাহ পাক আমাকে মানে বেমারি দিয়েছে, আমাকে মানে মানে অচল করেছে আপনাকে, আপনার শরীর দুর্বল হয়ে গেছে, বেমারি হয়েছে, আপনাকে ছেড়ে আমি যাব না। আমি সুখের সাথী ছিলাম আপনার, আমি দুঃখের সাথী থাকবো, আমি যাব না। বিবি রহিমা স্বামীকে দয়া করে, দুর্গন্ধে কোনো মানুষ ভিড়তে পারে না, গ্রামের লোক মানে পেরেশান, গ্রামের লোক আর গ্রামে রাখতে চায় না। বিবি রহিমা স্বামীকে করে কে কোলের ওপরে বসে নাই, কোলে করে আর তার মুখে খাবার উঠে উঠে দেয়, কতুর গুলাকে চিপে চিপে পুজগুলোকে বের করে, আর পুজগুলোকে বের করে গরম পানি দিয়া তখন ধুয়ে দেয়। এতে যায় যেটা বহুকে সিংড়াইছে ওঠে চলে গেছে। তো মেয়া লোকেরা কইছে আল্লাহ মুলবি চলে এলো, তো সিংড়া হয়নি, উদাম পাদাম হয়ে আছে, তো মুলবি চলে এলো, কি করা যাবে? তো মুলবি কইছে কতক্ষণে ফের ঘুরে যাব, মুলবিটা কইছে কতক্ষণে ঘুরে যাও, তো মুলবি কইছে পর্দা করো, মানে যতটি বেটা ছেলে গেছিল দুটা সাক্ষী আর মুলবি, তো কইছে পর্দা করো। তো মুলবি আর বুঝতে পারেনি যে আন্ডার পেন নাই, জুব্বা তল থেকে উঠে উঠে চোখ ঢেকে দিলে, মানে জুব্বাটাকে চেহারার চোখ ঢেকে ধরলেছে, আর ও খ্যাপা জানে না যে আন্ডার প্যান্ট আমি পিনে নেই। যতটি মেয়ে লোক ছিল চোখে মা, তো কথা হয়েছে যে এমন জোর পোঁ করে উঠেছে কানে লোক দিয়েও জান পাচ্ছে না নাকি। আল্লাহ আকবার, সুবহানাল্লাহ।
বাস ঠিক আছে ভাই, ঠিক আছে, আর বাড়াইতে হবে না। জামানা দিবানা, জামানা দিবানা, ও গো মেনা, তোমার লালের নাই তুলনা, তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মেঘের মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, পায়ের নিচে গরম বালু শীতল হয়ে যায়, মাগো শীতল হয়ে যায়। নুরানি বাদনে, নুরানি বাদনে হাওয়া চলে সন সনে, খেজুর পাতা হিলে সব নাই সব নাই মাগো, তোমার লালের নাই তুলনা। ছেড়ে দিল ভাই। এবার বিবি রহিমা, বিবি রহিমা বলল, স্বামী গো, আমি আপনাকে ছেড়ে যাব না, আপনার কাছেই থাকবো, আপনার পাশেই থাকবো গো স্বামী। বিবি রহিমা তার কাছে থাকতে লাগলো, তার স্বামীকে ছেড়ে গেল না। মায়েরা আমার, বোনেরা আমার, শুনালেন ভাই, এখন বর্তমান যুগের নারীরা যদি তার স্বামী অসুখ হয়ে যায়, বেমারি হয়ে যায়, এই মেয়েরা মহিলারা তার স্বামীকে বলে, আমি এই স্বামীকে বিয়ে করে জিন্দাগি তার সুখ শান্তি পেলাম না, এই কুজলাড়াকে বিয়া করে সবার মান থেকে গেল দুনিয়াতে চলাফেরা ঘোরাফেরা আনন্দ করার। ভাইরে আমার, স্বামীকে দুঃখ দিয়া কষ্ট দিয়া কথা বলে, খবরদার দুঃখ দিয়া কষ্ট দিয়া কথা বলবেন না মায়েরা। তোমার স্বামী আজকে হয়তো আল্লাহ অসুখ দিয়েছে, বেমারি দিয়েছে, অনেক দিন ভালো ছিল, হয়তো ফের ভালো হয়ে যাবে, কিন্তু তোমার স্বামীকে দুঃখ দিয়া কথা বলবে না। ভাইরে আমার, কত কষ্ট করে তার সেবা করেছে, তাবেদারি করেছে। ভাইরে আমার, অনেকদিন হযরত আইয়ুব আলাইহিস সালাম কষ্ট ভোগলেন, তারপরে আল্লাহর কাছে দোয়া করলেন, তখন আল্লাহ তার দোয়া কবুল করলেন। আল্লাহ বললেন, ওয়া আইয়ুবা ইজ নাদা রাব্বাহু আন্নী মাসানি আযুরু ওয়া আনতা আরহামুর রাহিমিন। স্মরণ করো আমার আইয়ুবের কথা, যখন সে তার পালনকর্তাকে আহ্বান করে বলেছিলেন, আল্লাহ আমি দুঃখে কষ্টে পতিত হয়েছি, আর তুমি দয়াবানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়াবান।
আল্লাহ বললেন আমি তার তার দোয়াকে আমি কবুল করলাম। ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন জুরিয়া ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম ওয়া রাহমাতুম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আমি তার ডাকে সাড়া দিলাম এবং তার দুঃখ কষ্টগুলোকে আমি দূর করে দিলাম এবং তার পরিবার পরিজনকে আমি ফেরত দিলাম, ফিরিয়ে দিলাম। আর আমি কি করলাম, আমার তরফ থেকে, আমার পক্ষ থেকে রহমত স্বরূপ থেকে আরো আমি দান করলাম। মায়েরা বোনেরা আমার, দেখেন দেখেন ধৈর্যের ফল দেখেন, সাবুরের কাছে মেওয়া ফলে, যারা সাবুর করে তার সাবুরের কাছে মেওয়া ফলে। তোমরা খবরদার মানে স্বামীকে দুঃখ দিয়ে কষ্ট দিয়ে কথা বলবে না, তোমরা নূর বনে যাও, তোমরা নার বনিও না। নূর বনে যেতে হবে বিবি রহিমার মতো। বিবি রহিমা ছিল নূর, বিবি রহিমা কিন্তু নার ছিল না রে ভাই। মেয়ে ছেলে যদি ইচ্ছা করে যে পুরুষটাকে বরবাদ করবো, করতে পারবে কিনা যে ভাই? পারবে? পারবে। তার মানে চাল রাঁধতে হবে দু কিলো, রাঁধছে আড়াই কিলো। তরকারি কাটতে হবে দেড় কিলো, কাটছে আড়াই কিলো প্রত্যেক দিন। ওকে তার হাতে মারতে পারবে না পুরুষটাকে, ওকে তোকে এদিকে মারবো। কে বলে বলছিল কাম সে কিয়া হোগা নিন বিশাকে মার দেঙ্গে। তো ওইরকম ওকে হাতে মারতে যখন পাবে না, ওকে এদিকে মেরে দেবে। তো যদি এরকম সাংখিনী নারী হয়, ও যদি চাল ঢের করে দিয়া গরুকে খিলায়, তরকারি বেশি করে রেঁধে যদি গোবরের মান্দে ফেলে, তো ওই পুরুষটা ওকে কুলাইবে জি ভাই? জিন্দগিতে কুলাইবে না। তো কথা হচ্ছে মা বোনেরা, তোমরা চিন্তিনী হয়ে থাকো, তোমরা সংসারকে সুখে সুখে রাখো, তোমরা পুরুষকে ভালোবাসো, স্বামীর সেবা করো, খিদমত করো, স্বামীকে সব সময় ভালোবাসো। যে বিবি রহিমার মতো নূর হয়ে যাও, তোমরা নার হয়ে যেও না। নার হলে যদি নার হয়ে যায়, বাড়ি ঘরে যদি আগুন লাগে, কোন বাড়িতে যদি চোর ঢুকে, ডাকাত ঢুকে যায়, বাড়ির গোটা ঘর দুয়ার উঠিয়ে নিয়ে যায় না, আলমারি শোকেস বাক্সা নিয়ে যায় না, বাড়ির সোনা চান্দিগুলোকে নিয়ে যায়। আর করে কি ভাইরে আমার, বোনের আমার শুনেন, যদি ঘরের মধ্যে আগুন লেগে যায়, গোটা ঘরকে জ্বালিয়ে শেষ করে দেয়, পুড়িয়ে শেষ করে দেয়, গোটা ঘরকে শেষ করে দেয়। ওইরকম স্ত্রী যদি নার হয়ে যায়, আপনার জিন্দগিতে সুখ হবে না, শান্তি হবে না। দুনিয়াতে স্ত্রীকে নিয়ে আপনি শান্তিতে ঘুমাতে পারবে না, শান্তিতে বসবাস করতে পারবে না, আপনার সারাটা জীবন জ্বলবে, ইহকাল নষ্ট হবে, পরকালটাও নষ্ট হয়ে যাবে।
তো তোমরা দুনিয়াটা সুখ শান্তির জিনিস হচ্ছে স্ত্রী, তোমরা নূর বনিও নার বনিও না। যেমন বিবি খাদিজা, উম্মুল মুমিনিন হযরত খাদিজা, খাদিজা ছিলেন নূর। খাদিজা কত ভালো ছিল, কত মানে সৎ চরিত্র নারী, কত ভালো নারী, কত তার মানে গুণ, যে আল্লাহর নবী আল্লাহর নবী কত ভালোবাসতেন খাদিজাকে। যখন খাদিজা মরে গেল, খাদিজা মরে যাওয়ার পর আল্লাহর নবী যায় কোনো সভাতে, যায় কোনো মজলিসে, যে কোনো জায়গাতে থাকতেন, আল্লাহর নবীর সামনে কোনো মানুষ যদি খালি একবার মানে খাদিজার নাম নিয়ে নিত, আল্লাহর নবী সমস্ত গল্পকে বন্ধ করে, সমস্ত কাজ কামকে বন্ধ করা দিয়ে খাদিজার গুণ বর্ণনা করতে লাগতো, খাদিজার নাম নিতে লাগতো রে ভাই। দেখতে দেখতে খাদিজা আল্লাহর নবীর বিবি আয়েশা একদিন রেগে গেলেন আল্লাহর নবীর ওপরে, নবী গো, আপনার সামনে এত সুন্দর একটা স্ত্রী, আপনার সামনে এত সুন্দর একটা বিবি, যুবতী বিবি, আর আপনি একটা জাইফি বুড়ির নাম সব সময় নিচ্ছেন। যখন আপনার বয়স ছিল পঁচিশ, খাদিজার বয়স ছিল চল্লিশ, তো আপনি একটা চল্লিশ বছরকার জাইফি বুড়িকে বিয়ে করেছিলেন, আর সব সময় খালি খাদিজা খাদিজা খাদিজা, সব সময় খাদিজা। ভাইরা আমার, মায়েরা দেখেন, সতীনের মতন ঝালাস পৃথিবীতে আর কিছু নাই। আছে জি ভাই, সতীনের এমন একটা ঝালাস পৃথিবীতে, সতীনের মতন ঝালাস দুনিয়া তার কিছু নাই। আল্লাহ আকবার, এমন সতীন দেখলে শরীর জ্বলবে। ওই বাংলাদেশ থেকে দেখে যাবো মোবাইলে একটা সতীন মুন্ডি টানছে না, ওর সতীনকে দেখছে তো একটা কুচলা বাতান, মানে ওরকে যখন দেখছে তখন ও পা দিয়ে কুচলেছে, ওকে দেখে তখন মুখ টানছে, সবসময় করছে। এক সতীন করেছে কি আর এক সতীনের থালিতে ছাত্তু সেনা খেয়ে এলেছে। তা আর এক সতীন কয়েছে, মাগি তুই হার থালিতে ছাত্তু সেনা খালি, তোর থালিতে আমি গু সেনা খাবো, রাগের চোটে কয়েছে। তো সতীন এমন সতীনের ঝালাস ভাই, পৃথিবীতে সতীনের মতন ঝালাস আর কিছু নাই। ওই মাইয়া লোকেরা গীত গাহে আর কহে, গীতের ছলে কহে, হা গো টোলা হা গো পড়োশি, কেমন সতীনের ঝালাস গো। তো আর একটা মেয়ে লোক ফের কয়েছে, যেমনি বাহে কাঠের আগুন তেমনি সতীনের ঝালাস গো। যেমন কাঠের আগুন দগদগ করে জ্বলে, ওরকম সতীনের ঝালাস, এত ঝালাস। আয়েশা বলছে, নবী গো, সব সময় খালি খাদিজা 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 কেন করছেন? সব সময় খাদিজা খাদিজা কেন করছেন নবী গো?
আল্লাহর নবী বললেন, আয়েশা, আমার তেরোটা স্ত্রী, তেরোটা আমার স্ত্রীর আয়েশা, কিন্তু আল্লাহ পাক খাদিজার মতন স্ত্রী আল্লাহ আমাকে এখন পর্যন্ত একটাও দান করে নাই। তোমরা আমার সুখের বন্ধু, সুখের সাথীরে আয়েশা, আমার খাদিজা ছিল আমার দুঃখের বন্ধু, দুঃখের সাথী। আমার খাদিজা আমার দুঃখের সাথী ছিল, আমার দুঃখের বন্ধু ছিল আমার খাদিজা। যখন মক্কা নগরীতে আমার আশ্রয়দাতা কেউ ছিল না, আমার আশ্রয়দাতা কেউ ছিল না, তখন আমার খাদিজা আমার ঢাল হয়েছিল। আমার খাদিজা আমাকে দেখত, আমার খাদিজা আমার ঢাল হয়েছিল রে খাদিজা। আয়েশা ভাইরা আমার, আয়েশা কত আল্লাহর মানে খাদিজা আল্লাহর নবীকে কত ভালোবাসতেন। আল্লাহর নবী যখন তাবলীগ করতে যেতেন, আল্লাহর নবী আয়েশাকে বললেন, আয়েশা, যখন রাত্রিবেলা আমি দিনের দাওয়াত দিতে যেতাম, যখন তাবলীগ করতে যেতাম, রাত্রি দুটার সময়, তিনটার সময়, আড়াইটার সময়, একটার সময় যখন রাত্রিবেলা ফিরে আসতাম, আসার পরে আমি গেটের কাছে যাইয়া গেটটাতে খালি একটা ঠোকা মারতাম, খাদিজা। একবার খালি খাদিজা যখন বলবো, চট করে গেট খুলে দিল খাদিজা, আর আমি পাটাম করে ঘরে ঢুকে গেলাম। আর খাদিজা সাড়াত করে গেট লাগিয়ে হুড়কা লাগিয়ে দিল, পাটাম করে আমাকে ঘরের মধ্যে করে নিল। কোনদিন দেরি করতো না, আমাকে দুইবার হাঁক মারতে হতো না, একটা হাঁকে গেট খুলে দিত। আমি দেখতে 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 দুদিন, চার দিন, দশ দিন, বিশ দিন, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর দেখতে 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 আমি একদিন খাদিজাকে জিজ্ঞাসা করলাম, এরে খাদিজা, তুমি কি রাত্রি বেলায় ঘুমাও না? তুমি কি বিছানাতে শুয়ে থাকো না রে খাদিজা? যে যখনই আমি এসে একবার খাদিজা বলে খালি ডাক দি, গেটটা তুমি পাটাম করে খুলে দাও খাদিজা। আমার খাদিজা গেটটা খুলে দিতে। আমি যখন খাদিজাকে বললাম, কি ব্যাপার খাদিজা, তুমি কি ঘুমাও না? আমার খাদিজা বলতো, স্বামী গো, আপনি যখন দিনের দাওয়াত দিতে চলে যান স্বামী, আপনার পায়ে পায়ে দুশ্মন, পায়ে পায়ে সূত্র, আপনার বাড়ির প্রতিবেশী আপনার সূত্র। আপনি রাত্রিবেলা যখন তাবলিগ করে বাড়ি আসবেন স্বামী, আমি রাত্রে কেমনখানা বন্ধ করে বিছানায় শুয়ে যাব, ল্যাপকাতা দিয়ে মুখ ঢেকে নিব, আমাকে ঘুম চলে আসবে স্বামী গো। আপনি গেটে এসে খালি বাড়ি মারবেন, খাদিজা খাদিজা বলে ডাক দিবেন, আমার ঘুম ভাঙতে বিছানা থেকে উঠতে কেবাড় খুলতে তব তড়িক হয়তো আপনাকে শত্রুর দলেরা, গুন্ডারা, আপনার দুশ্মনেরা আপনাকে ধরে ফেলবে, আপনাকে হয়তো আপনার জীবনটা নিয়ে নিবে। এই জন্য রাত্রিবেলা আমি বিছানায় ঘুমাই না স্বামী গো। সারা রাত্রে আমি ঘরে পিঠ লাগিয়ে কেবল বন্ধ করা পিঠটা লাগিয়ে দাঁড়িয়ে থাকি গো স্বামী। যখন আমাকে ঘুম আসতে লাগে স্বামী গো, যখন আমি আর ঘুম থামতে পারি না, নিন্দ চলে আসে, আমি একটা পাকে ছেড়ে নি, একটা পায়ের ভরে দাঁড়িয়ে থাকি গো স্বামী। আমার পাটা যখন ব্যথা করতে লাগে তখন ঘুম আমার ভেঙে যায়। আবার যখন আমার এই পাটা ব্যথা করতে লাগে, আবার এই পাটাকে নামিয়ে দিই, এটা পাকে ছেড়ে নি, এই পায়ের ভারে দাঁড়িয়ে থাকি, আমাকে ঘুম আসে না। এইভাবে সারা রাত দাঁড়িয়ে থাকি। যখন আপনি আসেন, আপনার পায়ের শব্দ যখন পাই, পায়ের আওয়াজটা যখন আমি পাই, তখন আমি বুঝতে পারি আমার স্বামী চলে আসলো। আপনি যখন একবার ঠকা মারেন যে খাদিজা, আমি চট করে গেটখানা খুলে দিই, কেওয়াড় খুলে দিই, আপনাকে ঘরের মধ্যে আমি টেনে নিই, যেন দুশ্মনীরা মুখা না পায়, দুশ্মনীরা আপনাকে ধরতে না পারে, কেউ জানতে না পারে মোহাম্মদ কত রাত্রে বাড়ি আসছে, কোন টাইমে বাড়ি আসছে, কেউ যেন জানতে না পারে। আমাকে আমার খাদিজা এইভাবে ঘরে নিতে রয়েছে। আজকে তোমরা আমার সুখের বন্ধু, সুখের সাথী, কিন্তু আমার খাদিজা ছিল আমার দুঃখের সাথী, দুঃখের বন্ধু। দুঃখের সময় আমার কত কাজ দিয়েছে আমার খাদিজা। আল্লাহর নবীর মানে কথা শুনে আয়েশা আল্লাহর নবীকে বললেন, নবী গো, আমার ভুল আছে, আমাকে ক্ষমা করে দেন, আমি আর জীবনে বলবো না।
আমি জানি না যে এত মানে খাদিজার গুণ আছে যে আপনি গুণ বর্ণনা করলেন, সুবহানাল্লাহ। তো মায়েরা আমার বোনেরা ভালো করে শুনালেন, খাদিজার মতন বনে যান, স্বামীকে ভালোবাসতে শিখেন, স্বামীর সেবা করেন, স্বামীর তবেদারি করেন, স্বামীর খিদমত করেন, স্বামীকে ভালোবাসতে শিখেন, স্বামীকে সান্ত্বনা দেন, স্বামীকে মানে বুঝান দেন, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করেন, মানে সন্তুষ্ট রাখেন সব সময়। বুঝতে পারলেন? আল্লাহর নবী যখন গারে হিরা থেকে যখন ওই জিবরাইল যখন ওকে চেপে ধরেছিল, আল্লাহর নবী কাঁপতে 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 বাড়ি চলে এসেছে। বাড়ি এসে যখন নবীজি বলেন, খাদিজা, ঠান্ডাতে মর যাই যান চলিয়া, উড়াও চাদর যাই রে জীবন জ্বরের জ্বালাতে, ফুরকানে হামিদ নাজেল হলো জিবরাইল দাঁড়াতে। আল্লাহর নবী শুয়ে গেলেন, চাদর দিয়ে মুখ ঢেকে নিলেন, কমল দিয়ে মুখ ঢেকে শুয়েছেন। খাদিজা উম্মুল মুমিনিন হযরত খাদিজা আল্লাহর নবীর পাশে বসে গেলেন, আল্লাহর নবীকে চেপে ধরে আছেন, আল্লাহর নবীকে চেপে পাশে বসে ধরে আছেন। আল্লাহর নবী সমস্ত কথা খাদিজার সামনে খুলা খুলা বলতেন, রে ভাই, কোথায় গেল, কি খেলো, কি হলো, কি ঘটলো, কি হয়েছে, সমস্ত কথা, কোথায় কি দেখলো, কোথায় কি হয়েছে, কি হয়েছে, সমস্ত কথাগুলো দেখে আল্লাহর নবী খাদিজাকে বলতেন। খাদিজা তখন ওকে সান্ত্বনা দিতেন, সন্তুষ্ট করতেন, আর খাদিজা তখন তাকে বুঝাতেন। আল্লাহর নবী বলছে, খাদিজা, আমি মনে হয় আর জীবনে বাঁচব না রে, এরকম একটা লোক, ভয়ানক লোক, খুব তাগড়া লোক, শক্তিশালী লোক, আমাকে এসে বলছে ইকরা, তুমি পড়ো। আমি বললাম যে আমি পড়তে জানি না। আমাকে এমন করে সিনাতে চেপে ধরেছে যে আমার ডরে ডরে আপনা আপনি আমি পড়তে লেগেছি। তো খাদিজা মনে হয় আমি আর বাঁচব না। খাদিজা সান্ত্বনা দিচ্ছে, সন্তুষ্ট করছে, কি বলে, স্বামী গো, আপনি কোনদিন কোন লোকের সামনে মিথ্যা কথা বলেন না, আপনি আমানতের খিয়ানত করেন না, আপনি কোন লোককে চড় থাপড় মারেন না, আপনি বেমারি মানে বেমারি লোককে দেখতে যান, আপনি অচল লোককে দেখতে যান, আপনি মানে মেহমানের মেহমানদারি করেন, ফকির মিসকিনকে সাহায্য করেন, গরিব দুঃখীকে সাহায্য করেন। আপনি এত বড় আলামিন আমানতদার লোক, এত সুন্দর মানুষ, আপনার কোনো ভয় নাই, আপনি চিন্তা করবেন না।
সান্ত্বনা দিছে, বুঝান দিছে। তো ভাই যেখান থেকে আসবেন, স্ত্রী যদি মনের মতন হয় তো সব কথা বলা যাবে, আর স্ত্রীটা যদি মনের মতন না হয় তো বলা যাবে যে ভাই।